পাকিস্তানের মাটিতে ভারতের প্রত্যাঘাত, Operation Sindoor. বেছে বেছে ৯টি জায়গায় জঙ্গি ডেরা গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। ভারতের সামরিক অভিযানের পর সরাসরি প্রভাব পড়ল দেশের আকাশপথে। সাময়িকভাবে বন্ধ করা হলো উত্তর ও পশ্চিম ভারতের অন্তত ২০ থেকে ২৭টি বিমানবন্দর। ১০ই মে শনিবার ভোর ৫:৩০ পর্যন্ত উড়ান বন্ধ থাকবে। প্রয়োজনে এই সময়সীমা বাড়তে পারে। এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন বিমানবন্দর বন্ধ। শ্রীনগর, জম্মু, লেহ, অমৃতসর, চণ্ডীগড়, পাঠানকোট, যোধপুর, জয়সলমের, উদয়পুর, বিকানের, গোয়ালিয়র, রাজকোট, ভুজ, জামনগর, ধর্মশালা, সিমলা, ভাতিন্ডা, হিন্দন, কিষানগড়, কান্ডলা, পোরবন্দর, লুধিয়ানা, পাতিয়ালা, হালোয়ারা, মুন্দ্রা, কেশদ ও থয়স।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
বেশ কিছু আন্তর্জাতিক বিমান সংস্থা পাকিস্তানের আকাশপথ এড়িয়ে চলার সিদ্ধান্ত নিয়েছে। যাত্রীদের সুবিধার্থে বিবৃতি জারি করেছে এয়ার ইন্ডিয়া, স্পাইসজেট, ইন্ডিগোর মতন ভারতীয় বিমান সংস্থাগুলো। ৪৩০টিরও বেশি ঘরোয়া ফ্লাইট বাতিল করেছে তারা। বিমান সংস্থাগুলির তরফে যাত্রীদের উদ্দেশ্যে বার্তা, উড়ান নিশ্চিত না হলে বিমানবন্দরে আসবেন না। নিয়মিত ফ্লাইট স্ট্যাটাস চেক করুন। প্রয়োজনে টিকিট রিশিডিউল বা রিফান্ড করে নিন। পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত কোনো রকম ঝুঁকি নেবেন না। মঙ্গলবার মধ্যরাতে ভারতের প্রত্যাঘাতের পর এবার সব দেশের জন্য নিজস্ব আকাশসীমা সম্পূর্ণ বন্ধ করেছে পাকিস্তান। পাকিস্তানের অসামরিক বিমান মন্ত্রক জানিয়েছে, বৃহস্পতিবার থেকে ৪৮ ঘন্টার জন্য পাকিস্তানে নো ফ্লাই জোন করা হচ্ছে। সতর্কতামূলক পদক্ষেপের কথা বললেও পাকিস্তানের প্রতিশোধ নেওয়ার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না সামরিক বিশেষজ্ঞরা। অন্যদিকে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার জন্য সর্বতোভাবে প্রস্তুত ভারতীয় সেনা।